হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, সরকারি কর্মচারীদের মধ্যে এক খুশির জোয়ার বয়ে আসছে। আগামী জানুয়ারি মাসেই দুই শতাংশ DA বাড়াতে পারে সরকার। সামনে এলো এমনই এক রিপোর্ট। কারণ দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নতুন বছরের শুরুতেই এই DA বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। তবে DA বৃদ্ধি নিয়ে এক মিশ্র প্রতিক্রিয়া কর্মীদের মধ্যে আছে, কিন্তু সরকারি রিপোর্ট অনুযায়ী এবারের বৃদ্ধি কয়েক বছরের তুলনায় কিছুটা কম হতে পারে। তবে এই DA বৃদ্ধি কর্মীদের বেতনে কি ধরনের প্রভাব পড়বে বা এই DA বৃদ্ধি আগামী দিনে কতটা সুখবর নিয়ে আসবে, এ বিষয়টিও কর্মীদেরকে একটু ভাবিয়ে তুলছে। তো পুরো বিষয়টি আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব, সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA Hike News, জানুয়ারি মাসেই দুই শতাংশ DA বাড়াতে পারে এই সরকার, সামনে এলো রিপোর্ট। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বছর শেষের আগেই বড় খবর সামনে আসছে। বহু প্রতীক্ষার পর অবশেষে নতুন বছরের শুরুতেই মহার্ঘ ভাতা বা DA বৃদ্ধির সম্ভাবনা প্রবল হয়েছে। রিপোর্ট অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসেই কেন্দ্রীয় সরকার তাদের কর্মীদের DA বাড়াতে পারে। তবে এবারের বৃদ্ধির হার নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিতে পারে কর্মীদের মধ্যে। সম্প্রতি প্রকাশিত বিভিন্ন রিপোর্ট অনুযায়ী কেন্দ্রীয় সরকার জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে মহার্ঘ ভাতা এবং ডিয়ারনেস রিলিফ অর্থাৎ ডিআর বাড়াতে চলেছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা আটান্ন শতাংশ হারে DA পাচ্ছেন। তবে এবারের বৃদ্ধি গত কয়েক বছরের তুলনায় কিছুটা কম হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কত শতাংশ বাড়তে পারে DA? রিপোর্ট অনুযায়ী সরকার এবার মাত্র দুই শতাংশ DA বাড়াতে পারে। যদি এই জল্পনা সত্যি হয় তবে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মোট DA আটান্ন শতাংশ থেকে বেড়ে ষাট শতাংশে পৌঁছবে। সাধারণত বছরে দুবার জানুয়ারি এবং জুলাই মাসে কেন্দ্রীয় সরকার DA সংশোধন করে। গত কয়েক বছরে সাধারণত তিন থেকে চার শতাংশ হারে DA বৃদ্ধি দেখা গেছে। সেই তুলনায় দুই শতাংশ বৃদ্ধি গত সাত বছরের মধ্যে সর্বনিম্ন হতে পারে। সপ্তম পে কমিশনের মেয়াদের শেষ। উল্লেখযোগ্য বিষয় হল দু হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর সপ্তম বেতন কমিশনের মেয়াদ শেষ হতে চলেছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির এই DA বৃদ্ধি সপ্তম পে কমিশনের মেয়াদের বাইরের প্রথম বৃদ্ধি হতে পারে। যদিও অষ্টম পে কমিশন গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে, তবে রিপোর্ট অনুযায়ী এর সুফল পেতে কর্মীদের দু হাজার সাতাশ সালের শেষ বা দু হাজার আঠাশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে।
এবারে দেখে নেব কর্মীদের বেতনে কি প্রভাব পড়বে। যদি দুই শতাংশ DA বৃদ্ধি কার্যকর হয় তবে প্রায় এক কোটি কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগী সরাসরি উপকৃত হবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কর্মীর মূল বেতন অর্থাৎ বেসিক পে আঠারো হাজার টাকা হয়, তবে দুই শতাংশ বৃদ্ধিতে তার মাসিক বেতন তিনশো ষাট টাকা বৃদ্ধি পাবে। যদিও কর্মীরা আশা করেছিলেন অষ্টম পে কমিশনের আগে বড় কোনো সুখবর আসবে, তবে দুই শতাংশ বৃদ্ধির খবর কিছুটা হতাশার কারণ হতে পারে। সরকার সাধারণত হোলি বা তার আশেপাশের সময়ে আনুষ্ঠানিকভাবে DA বৃদ্ধির ঘোষণা করে, তবে তা জানুয়ারি মাস থেকেই কার্যকর হিসেবে ধরা হয় এবং বকেয়া মিটিয়ে দেওয়া হয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এই DA বৃদ্ধি কেন্দ্রীয় সরকারি কর্মীদের হচ্ছে এবং বিগত দিনে যে সমস্ত DA বৃদ্ধি হয়েছে তাতে সর্বনিম্নভাবে মোটামুটি তিন থেকে চার শতাংশ DA বৃদ্ধি দেখা গেছে। তবে এবারে মাত্র দুই শতাংশ DA বৃদ্ধি কর্মীদের মধ্যে একটু হতাশা সৃষ্টি করেছে এবং দেখা গেলে গত প্রায় ছয় সাত বছরের মধ্যে এই DA বৃদ্ধি সর্বনিম্ন। তবে মোটের উপর এই দুই শতাংশ বৃদ্ধিও কিছুটা হলেও তাদের মাসিক বেতন ইনক্রিজ করবে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।